এদিন দেখলাম দুই দিন আগে, সুবহানাল্লাহ, মানে তাজ্জুব হয়ে গেছে, একজন বক্তা ওয়াজ করতেছে, এই অবস্থায় হঠাৎ করে পড়ে গেছে, সাথে সাথে মারা গেছে। এই দুনিয়ারই তো গ্যারেন্টি নাই, যন্ত্রপাতির কি গ্যারেন্টি? আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবা লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু ضعف الطالب والمطلوب. ما قدروا الله حق قدره إن الله لقوي عزيز. الله يصطفي الله يصطفي من الملائكة رسلا ومن الناس. প্রিয় হাজিরিন, আয়াতে কারিমা তিলাওয়াত করলে, আয়াতের আলোচ্য বিষয়ের দিকে খেয়াল করলে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা কোরআনের একটা মুজিজা, এটা কোরআনের একটা অলৌকিক মুজিজা। সুবহানাল্লাহ। আপনাদেরকে বলি, আপনি যে কোনো লাইব্রেরি থেকে একটা বই একটা বই নিবেন, একবার পড়বেন কিংবা দুইবার পড়বেন, যত ভালো মজার বই হোক, যত ভালো লেখক হোক, একবার পড়বেন, দুইবার পড়বেন, তৃতীয়বার আর মজা লাগে না। লাগে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ এই কোরআনের আলোচনা, এই কোরআনের আয়াতের তিলাওয়াত ওই যে পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত চলছে, আরো যদি কিয়ামত পর্যন্ত চলে, এক একজনের কণ্ঠে যেন এক এক ধরনের মজা। ঠিক কি ঠিক না? সুবহানাল্লাহ। এক একজনের কণ্ঠের তিলাওয়াতের এক এক ধরনের মজা। এলাকার ইমাম সাহেবের কোরআন তিলাওয়াতের এক মজা, ঢাকার থেকে এক কারি সাহেব হুজুরের তিলাওয়াতের আরেক মজা, সৌদি আরবের ইমামের তিলাওয়াত শুনলে আরেক মজা। সুবহানাল্লাহ। লাগে কি লাগে না? এটা কোরআনের অলৌকিক এক মুজিজা। সুবহানাল্লাহ। ইসলাম যে সঠিক, কোরআন যে সঠিক, এটা সবচাইতে বড় প্রমাণ পুরো পৃথিবীতে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত এমন কোন ধর্মগ্রন্থ কিংবা যে কোনো ধরনের গ্রন্থ পৃথিবীতে আসে নাই যেই গ্রন্থ পৃথিবীর সমস্ত আনাচে কানাচে, হরফান হরফান, শব্দে শব্দে, আয়াতে আয়াতে, পৃষ্ঠায় পৃষ্ঠায়, সব জায়গায় হুবহু। পৃথিবীর যে প্রান্তে আপনি যাবেন, একটা কোরআন আপনার হাতে নিবেন, সুবহানাল্লাহ, একটা আয়াতে, একটা শব্দে, একটা হরফেও আপনি ব্যতিক্রম পাবেন না। এটাই কি সুবহানাল্লাহ একটা প্রমাণ করে না যে প্রায় পনেরো শত বছর টানা টানা পনেরো শত বছর ছয় হাজার ছয়শো ছয়ষট্টি হায়া আয়াত, মতান্তরে কম বেশি, এতগুলো আয়াত, এতগুলো শব্দ, এতগুলো হরফ টানা পনেরো শত বছর, সুবহানাল্লাহ, একটা আয়াত একটু এদিক সেদিক হইল না। সুবহানাল্লাহ, কখনো এইভাবে চিন্তা করছেন সারা পৃথিবীতে? আচ্ছা, হুজুর যে একটু আগে ইতিহাস কইল, এই পৃথিবীর যতদিন হইছে কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পরে যত বছর গেছে, হুজুরের ইতিহাস শুনে কি বুঝলেন? সব সময় কি মুসলমান ক্ষমতায় ছিল নাকি কাফেররাও ছিল? তাইলে শত বছরের উপরে শত শত বছর কাফেররাও ক্ষমতায় ছিল, কিন্তু এত বছর কাফেররা ক্ষমতায় থাইকাও আল্লাহর কোরআনের একটা আয়াত নড়চড় করতে পারেনি। সুবহানাল্লাহ বলবেন না? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন আমি অবতরণ করেছি, এই কোরআনের হেফাজতের মালিক আমি আল্লাহ। মঙ্গোলীয় তাতারিরা, মঙ্গোলীয়দের ইতিহাস খুব ভয়ঙ্কর ইতিহাস, তাতারিদের ইতিহাস খুব ভয়ঙ্কর ইতিহাস। গোটা পৃথিবীতে পুরাপুরি ইসলামকে, মুসলমানদেরকে যে কয়টা জাতি মিটায় দেওয়ার চেষ্টা করছে, একেবারে শেষ করে দেওয়ার, মাটির সাথে মিশায় দেওয়ার চেষ্টা করছে, এদের মধ্যে একটা জাতির নাম হলো মঙ্গলু। জাতির নাম কি? তাতারি।
হালাকু খান, চেঙ্গিস খান, বারকে খান, তাদের উত্তরসূরিরা। পরবর্তীতে সুবহানাল্লাহ দেখা গেছে তাদের উত্তরসূরিদের মধ্যে আল্লাহ পাক বড় একজনকে ইসলাম কবুল করে ফেলছেন। বারকে খান মুসলমান হয়ে গেছিল। হালাকু খান, চেঙ্গিস খানরা পুরো পৃথিবীর তৎকালীন ইসলামের জ্ঞান বিজ্ঞানের শহর যেটাকে বলা হয়, কোরআন সুন্নার আদর্শের শহর যেটাকে বলা হয়। বর্তমানে যেমন আপনি চাইলেই বাংলাদেশে যে কোনো লাইব্রেরিতে গিয়া অজস্র কিতাব পেয়ে ফেলেন, কোরআন শরীফ পেয়ে ফেলেন। আগের জামানায় এত বেশি কিতাব সব জায়গায় ছিল না, সব জায়গায় ছিল না। আপনি চাইলেই ময়মনসিংহ শহরে গেলেই, ঢাকা শহরে গেলেই, ঈশ্বরগঞ্জ গেলেই কিতাব, হাদিসের কিতাব, কোরআনের সবকিছু পাবেন না, পাইতেন না তখন। মুরব্বীরা যারা আছে তাদের জামানার কথাই বলছি। সকল বাজারগুলোতে হরহামেশাই কিতাব পাওয়া মুশকিল ছিল। তাইলে আরো দুই তিনশো বছর, চারশো বছর আগের অবস্থা কেমন ছিল? পুরো পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের শহর বলা হইতো ইরাককে, বাগদাদকে। এই হালাকু খান, চেঙ্গিস খানরা এত পরিমাণে মানুষ মারছে, ইরাকের প্রত্যেকটা শহরে মানুষের, এখানে যেমন হাজার হাজার মানুষের একটা বিরাট জনসভা না, আল্লাহ না করুক এই মানুষগুলোর যদি কথার কথা একসাথে এখানে কোনো, আল্লাহ না করুক আস্তাগফিরুল্লাহ, একসাথে যদি এখানে আমরা অনেকেই মারা যায়, লাশের স্তূপ হয়ে যাবে না? এনে গন্ধ এই পাঁচ সাত দিন দশ দিন গেলে এখান থেকে দুর্গন্ধ ছড়ায় যাবে না? ইতিহাস, মঙ্গল তাতারিদের ইতিহাস বলে যে এরকম লাশের স্তূপ হয়ে গেছিল। শেখ হাসিনার বিষয়ে কিছু বললে যাদের গায়ে লাগে তাদেরকে একটা ছোট্ট একেবারে নিজের কারগুজারি শোনাই, নিজের কানে শোনা। জুলাই আগস্টের যখন উত্তপ্ত পরিস্থিতি সারা দেশে, সতেরো আঠারো উনিশ জুলাই বা এই সময়টাতে আপনাদের এই যে পার্শ্ববর্তী এলাকা দুর্গাপুর কলমাকান্দা আছে না, এখানে একজন মানুষ মারা গেছিল। আমি নামও বলবো না, পরিচয় সবকিছু দিলে সমস্যা আছে। মারা গেছে, অনেক সুপারিশ রিকোয়েস্ট, তার লাশ খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক সুপারিশ রিকোয়েস্টের পরে তার লাশ শনাক্ত করার অনুমতি পাইছে, তাও কি নেতাদের মাধ্যমে, আওয়ামী লীগের তৎকালীন বড় বড় নেতাদের সুপারিশে যে এই ছেলেটা ভুলে মারা গেছে, এই ছেলেটা সরকার বিরোধী আন্দোলনে যায় নাই। পরবর্তীতে এই ছেলের লাশ খুঁজতে যারা গেছে, যারা আনছে, তাদের স্বীকারোক্তি হলো, হুজুর আমরা বড় বড় ভবনের নিচে, ঢাকা শহরের বড় বড় বিল্ডিং এর নিচে বিশাল বড় প্রাইভেট কার রাখার জন্য বিশাল বড় হাউজের মতো জায়গা থাকে। কয় হুজুর আমরা লাশ বাইর করতে গিয়া কয়েক জায়গায় খুঁজছি, আর গিয়া দেখি এরকম বড় বড় বিল্ডিং এর নিচে লাশের স্তূপ।
লাশের কি স্তূপ, ওখান থেকে আমাদের সন্তানকে বাইর করে নিয়ে আসছে। এবং ওখানে যে গুলি করে মারা হয়েছে এটা বলাও নিষেধ। এই দিনগুলো, হেফাজতের শাপলা চত্বরের রাতের কথাগুলো, এই জুলাই আগস্টের নিহত হওয়ার, শহীদ হওয়ার কথাগুলো সব আমরা কি ভুলে যাইতে পারি? তবে একটা কথা কি জানেন, বাঙালি কিন্তু ভোলা জাত, আমরা দ্রুত ভুলে যাই, নাইলে বাটপার, সিটার, চোর, লম্পট, বদমাইশ, মদখোর, জিনাখোর, এই সমস্ত লোকগুলো ক্ষমতায় আইসা চার বছর নয় মাস থাইকা সব টেহা পয়সা একবারে কাল বাট, রাস্তাঘাট, এমনকি স্কুলের, মাদ্রাসার বাথরুমের হাই কমোড সহ কমোড, বাথরুমের কমোড সহ খায়ালায়। এরপরেও চার বছর নয় মাস যাইতেই গরু একটা দুইটা জবাই করে সবারে খাওয়ায়, আর পকেটে হাজার দুই হাজার টাকা করে দিয়ে দেয়, আর সাফান খাওয়ায়, চিল্লায় আকিজ বিড়ি খায়, কয় আমার নেতার চরিত্র। খাই দে। দেখছেন অবস্থা? চার বছর নয় মাস যে লোক দুর্নীতি করছে, চুরি করছে, বদনামি করছে, মদ খাইছে, সব জানে, তারপরেও চার বছর নয় মাস পরে খালি কিছু টিয়া বড় করছে, এই বাঙালি চিল্লানি শুরু করে। নাউজুবিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له. إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আস্তাগফিরুল্লাহ। আমি আলোচনা শুরু করবার আগেই একটা কথা বলিনি, কষ্ট পাইতে পারে উনি। এই সাউন্ড সিস্টেমের যে অবস্থা, এটাতে এইভাবে এইভাবে কথা বললে আপনারা তেমন কথা শুনবেন না। আস্তে জানি এদিক ওদিক গিয়ে কথা বললে, এই জন্য এইভাবেই কথা বলতে হবে আমাকে, মানে মাথা এখানে রেখেই রোবটের মতোই আলোচনা করতে হবে। মানে এদিক সেদিক গলা গেলে আস্তে বাইরে আমি তো বলতেছি, তাহলে সবাই মিলে মাইক নেন একটা একটা। এই ময়মনসিংহা গ্রামে আমাদের এই একটা প্রবলেম, সবাই মাতবর, তাহলে আমরা আসেন এক একটা মাইক দেন এক একজনের, তাহলে কি শৃঙ্খলা থাকবে? আপনাদের কনসার্ন, আপনাদের বক্তব্য তো আমরা বুঝতে পারছি। তো এখন আমাদের কাজ হলো এটা প্রবলেমটা সলভ করা বা চেষ্টা করা। বাকি এখন নতুন করে তেমন কিছু চেঞ্জ করার সুযোগ নাই। আপনারা অনেকক্ষণ দেখছেন এটাকে আমার পর্যন্ত সেট করতে কতক্ষণ সময় লাগছে। এখন এটারে এই যে জায়গাটা উঁচু, এটা যদি সরাইতে বলেন তাহলে পুরোটা সেট আপ এরকম করতে হবে, এটা এখন অসম্ভব। আর আমি এদিক সেদিক গিয়ে কথা বলবো এটাও মোটামুটি অসম্ভব, কারণ এটাতে এইভাবে কথা না বললে কথা শোনা যাবে না। তো আপনারা সাউন্ড সিস্টেম বলার ক্ষেত্রে বা আনার ক্ষেত্রে এগুলো খেয়াল করতে হবে আগে। এখন যেহেতু ওনারা চলে আসছেন, ওনারা সেট আপ করছেন, এটা আমাদের নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল কিসের উপর নির্ভর করে? নিয়তের উপর। নিয়ত যদি ভালো হয়, সুবহানাল্লাহ, সব কাজই ভালো হয়। আমি একদিন এক মুরব্বীরে অন্য আলোচনায় চলে যাইলাম। একদিন একজন বলতেছে, কয় হুজুর, বলছে যে এত পাকশাক ভালো হয় মাশাআল্লাহ, এই বাড়িতে যেদিনই দাওয়াত খাইতে আসি এত রান্না ভালো হয়। কয় যে মন থেকে কাউকে দাওয়াত খাওয়ায়, মন থেকে বাজার করে ভালো কিছু রান্না করে, এদের রান্না এমনিতেই ভালো হয়, কারণ হ্যাঁ মন থেকে খাওয়াইছে। আর যারা রেনো দাওয়াতটা মনে করেন যে ওই যে বিয়া বাড়ির দাওয়াতের সিস্টেম আছে না, বিশ জনের কথা কয়ে চল্লিশ জন জায়গা, পরে ডালটা মায়ের একটা সাইজ করে দেয়, খা জন্মের খাওয়াটা খা, খায়া যা।
তো আমার, আমাদের তো অবস্থা হয়ে গেছে গা, হাজার হাজার মানুষ এই প্রোগ্রামের সেট আপের জন্য যেই সিস্টেম অপারেটিং দরকার ছিল, ওনারা কষ্ট নিলে কিছু করার নাই। ওইটা আমি নিয়ামতুল্লাহ আমিন ভাইকে বললাম যে ভাই আপনি এই মাইক দিয়ে কেমনে চিল্লাইলেন, আগামীকালকে ওয়াজ করতে পারবেন? মানে এই মাইক দিয়ে যদি ওইভাবে বয়ান করা হয় তাইলে গলার অবস্থা থাকবে না, কারণ কথা তো টানছে না। এই যে এদিকে আসলে আর কথা কি করতেছে না, টানছে না। কারণ আলোচনা মাইক যদি একটাও থাকে সামনে, এদিক যাক বক্তা এদিক যাক, দেখবেন যে একবার থাম থাম আওয়াজ হবে। আর এখানে যে আলোচনার অবস্থা, মানে আমি কথা কইতেছি, যখন থাইমা যাচ্ছি মনে হচ্ছে এখানে কোনো মাইক নেই। তো যাই হোক, অপারেটরকে দিচ্ছি না। এটা হলো সাউন্ড আগেই বলে নিতে হয় যে আমার এরকম এরকম সাউন্ড লাগবে, এরকম লাগবে। মনিটর দুইটা যে মঞ্চে আছে, এটা আমার মনে হয় ওনারা কেউ বুঝেই না। এই যে মনিটরের সামনে বসে থাকবে, আলোচনা করব এখানে আর কথা বলবার মনিটরের সামনে এমন করতে হবে, এমনি করতে হইব। তো এখন যা হয়ে গেছে হয়ে গেছে, দয়া করে আর চিৎকার চেঁচামেচি করিয়েন না। অনেক সময় হয় কি, শীতে কুয়াশাতে বা বিভিন্ন কিছুর কারণে আপনার যন্ত্রপাতিতে একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, মানুষেরই তো কোনো গ্যারেন্টি নাই।